Roll camera action.
হ্যাঁ আমি একটা অপরাধী, মাইকটা কি আমার মুখে ঢুকাবে?
এ একটু ভালো করে ধর না, ওরকম করছিস কেন? সব রেডি তো? Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী, ছাতাটা কি আমার মুখে ঢুকাবে? তুই ডিপ দে।
এই ছাতা ভালো করে ধর না, নাহলে বাদ দিয়ে দেবো দেখবি। হ্যাঁ
তিন মাসের মাইনে দেননি, সত্যি করে পালিয়ে যাবো।
সব রেডি তো? বেশ, রোল ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী, যা ভুলে গেছিস, মাফ করে দেবেন।
ঠিক
এ কি হাসলো রে এখানে? হ্যাঁ
মালিক, আমি
কেন হাসলি বল?
আপনি ওকে কত ভালো করে বুঝিয়ে দিচ্ছেন, তাও বলতে পারছে না।
তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ, কিন্তু ও যদি কিছু বলে,
তুমি বলো ওকে।
দেখো কিভাবে তাকাচ্ছে ও আমাকে,
তুই বাইরে চ, তারপর তোর হচ্ছে।
দেখো ও আমাকে মারবে বলছে।
এ ওকে বাইরে পাঠাবে। Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী, মানুষের দু চোখে বিষ, কিন্তু একটা কুকুরকে যত সম্মান করা হয় তার চেয়ে কম মানুষকে করা হয়।
বাবা এতদিন কোথায় ছিলিস? হ্যাঁ
এতদিন মামার বাইরে ছিলাম।
হাই গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে।
পারলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আপনি কোন পার্টটা ভালো লাগলো কমেন্ট করে জানিয়ে দেবে।
আসছি নেক্সট ভিডিওয়ে।
বাই।